এক কাপ চায়ের লাগিয়া আপনার তারা বানাইয়া বানাইয়া একজনের নামে আরেকজনের কাছে মিছা কথা কয়। তে চাটা খাওয়াইব, এই চা স্টলে বইয়া বইয়া আসেনি বালা? তো কয় আসি বালাই। কয় ও কদ্দুর আগে রহিমদার লগে দেখা হয়েছিল, বোঝা গেছে এবারে তোমারে ফোদাইয়া কই কারায়? কই রহিমরা ফোদান, এটি কি মুহ হলো যে বুঝে এই ফোদ ফোদাইছে। আমি হজ করে আইসি, আমি এটি মুহ হলো কেমনে? কয় এক কাপ চা খান, মনে মনে কয় এটার লাগিয়ে তো আসেনি রে খাইছ। মাপ চাই আব্বা, খাইলেও দিন যা, না খাইলেও দিন যা, না খাইয়া কেউ মরে না এখন বাংলাদেশও। গাছের ফাতা খাইয়েন, কাম লাগে টিউবওয়েলের পানি খাইয়েন। এমন দিন গেছে রে, মক্কা মদিনার মানুষ পানিও পাইছে না, পানিও পাইছে না, মরুভূমি পানিও পাইছে না। নবীজিরে সাড়ে তিন বছর জেলখানা ডুহাই রাখছিল কাফেররা। নবীজি পানিও খাইতে দিছে না, কোনো কিচ্ছু দিছে না, টেহা দিয়া মাল বেচবো এটাও না করে রাখছে। নবী গাছের ফাতা খাইছে, ছাগলের লেদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে, তারপরও তারা আপোষ করছে না। কি রে এত নাদান্না ফানা, কি রে নাদান্না ফানাটা কি রে? আপনারা যদি ফ্যাট বইরা খান, আমি যদি একটা লাডি লইয়া ফিটটা কই দুইটা রসগোল্লা খান, আপনি কইবেন কানতাম ফারাম, খাইতাম পারতাম না, ঠিক কিনা কও? এত হাতা কিতা পানি বাদ দিয়া কষালন দিয়া খাইলেও দিন যায়, কুরমা ফলাও দিয়া খাইলেও দিন যায়, বাটফারি সিটারি করে খাওয়ানোর দরকার কিতা? চা খাইলে কি তৈব, না খাইলে কি তৈব? একটা চা খাওয়ানোর লেগে আপনি বানাইয়া বানাইয়া আরেক বেটার নামে এত টান করানোর দরকারটা কিতা আপনার? দরকারটা কিতা? হ্যাঁ তা না শুনছে না, আল্লাহ শুনছে নিও তো বিচার করবো কি হ্যাঁ তা না আল্লাহ? তো বুঝ করে চললেন আর কিতা কয়া। তখন একটা কাইক দাম আমরা সকলে রেডি, শক্তি সঞ্চয় করো, শ্বাস টান দিয়ে ভিতরে ভোর শরীর শরীরটা টাইট করো, করে সেটা লাস্টের কাইকটা হন দিয়ালাম রে, মার হাবা কয় না রে। রেডি রেডি। ছয় নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম, এটা হইল জবানের হেফাজত করা। জবান যে নানান কাজে ব্যবহার করন যায়, সবচেয়ে জঘন্য কাজ হইল মিছা কথা কন। এই জবান দিয়া মিছা কথা কইও না, কইও না, কইও না। জিরুইনের মানুষ তোমরা আমার ফোন না, আমিও তোমরার ফোন না। আমার ফুফু বিয়া দিয়া রাখছি এই বোসাগাজির বাইত, কত বেড়াইতাম আইছি, কোনো ফুফুর বাইতে এত বেড়াইতাম গেছি না, এই ফুফুর বাইত যত বেড়াইতাম আইছি, কোনো ফুফুর বাইতে তো বেড়াইতাম যাইতাম পারছি না রে। সবচেয়ে বেশি আইছি এহেন দাদায় দাদিও আইতো, এহেন বেশি নৌকা দিয়ে আইতে সুবিধা। এই নৌকা দিয়া বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া কত আওয়াইছি, বলদা ব্রিজের সাহেবাবাদ বাজারের ব্রিজটার তলে দিয়া আইয়া সেইরা বাসমুড়ার সিফাটার তলে দিয়া রে, গুড়ান দিয়া আইয়া রে, ও জাকির বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া রে, তোরা বাড়ির উত্তর দিয়া রে, খালটা দিয়া আইয়া সেরা হেন গাড়া রাত লাগাই আম গাছটার লগে বাইন্দা মার হাবা কয় না রে।
এই হুফুরা বাইত কত আইছি, তোমরা আমার ফোন খাও, তোমরা আমার আপন, আমার কলজার মানুষ। আমি তোমরা লাগে মায়া আছে দেখা কোনা কাঞ্চি মাইরা এত কোনো ওয়াজও করি না, আর এত কথা কোনও লাগে না। এছাড়াই দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত ফোরে, ভালা দাওয়াত ফোরে দেখছি। তার এমনি কোনা কাঞ্চি মাইরা যদি করতা তো এলে বোধ হয় কি তার ওয়াজ এমনি তো ফেসলে করেছে। দশ হাজারের উপরে মাহফিল আছে আইয়া রইছে সাতাইশ সাল পর্যন্ত মাহফিল। এটি নিয়ে আবার মাইসা মনে করে বেড়াগিরি দেখায় না, না মাপ চাই এমনি ঠেলার লগে আইয়া পড়ছে, থাক কইতাম না, ধরে থাকে কইতাম না, বাইরে গিয়ে কইতাম না দেখে না কথা তো হেঁটে আবার কোন কোন কিতাই ডাক কইতাও কিতা না। একবার ফইরা যে কিতাছে এবার কয় ফরেন ফরেন ফরেন, তোমরা শিকারও কইবেন না, এটা কইবেন কিতেন, আমরা দোয়া করি আল্লাহ আরো দেখ, এটা না কইবা কন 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 কি শুনলে কি ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? তাই মারহাবা বলো। অনেক মার্শাল্লাহ আপনার দোয়া করেন দেখিয়ে দেও, মারহাবা করেন না কেন? হেলিকপ্টার দিয়েও তো গেছি, কইসুত কীর্তি হেলিকপ্টার দিয়ে দইটা বললাম না আমি, আমরা বলিও তো হেলিকপ্টার উঠটা সেটা নিচের ফেলছে, এটা মাথা ঘুরায়। তোমরা যারাই হেলিকপ্টার উঠো নিচের ফেলছাইও না। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আহা, আপনারা আমার আপন মানুষও, জবানটার হেফাজত কইরেন, আল্লাহর হস্তে একটা মিছা কথাও কইেন না। আচ্ছা আপনি যদি নিয়ত করেন, ও আমি যদি আজ নিয়ত করি আমি জীবনে যতদিন বাচ্চা থাকি, শুনবেন কেন যে আমি একটা মিছা কথাও কইতাম না, কেডা আমার কোয়াইব? এটা আমার সিদ্ধান্ত, ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি মিছা কথা কইতাম না। এমন কোনো বাহের ভূত আছে আমার মিছা কথা কইব? ঠিক কিনা কও? আমি কইতাম না মিছা কথা, এটা আমার ব্যাপারে না। তাইলে আপনিও কইয়ালাম না এমনি, আমি যেমনি কইছি এটা আপনিও কন যে হুজুর ইনশাল্লাহ মিছা কথা কইলাম না, আর বাসাম কয় বছর ইনশাল্লাহ মিছা কথা কইতাম না। কারা কারা মিছা কথা কইতাম না, কারা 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 তুলো
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মোশতাক ফয়েজী পীর সাহেব, নারায়ে তাকবীর।
সবাই হাত নামাও। এই যে আমরা আচ্ছা দিলে এ থ্রি কথা দিয়ে ছয়টা দিয়ে করলেন, কোনোবার দিয়ে হাত তুললেন না, আবার হাত তোলাইলেন কে? এটা একটা প্রশ্ন আছে না রে দেখে? শোনো, খালি মিছা কথা তুমি কইতা না, এটা ঠিক থাও, দেখবা তোমার নাইনটি পার্সেন্ট গোনা তোমার শেষ, শতকরা নব্বইটা গোনা তুমি আর করতে পারতা না যদি হাসা কথা কও। আচ্ছা মনে করো তুমি বিড়ি খাই আইছো, কিন্তু তোমার আম্মারে কইতা চাও না, অহন তুমি হাসা কথা কইবা, মাহফিলও বইয়া ওয়াদা করছো, আম্মা কয় কি তার এগুলাই তে কাছে আইয়া না, তে দূরে তো কয় কি তা কইবা না, কাছে আয়, কয় না ইয়া কইতে পারো না কি, কয় তুই কাছে আইতে পারছ, কয় না সমস্যা আছে। তখন আম্মাও বুঝ জ্বালাইছে, তে মিছা কথা কইতো না তো, কয় তুই কি যে ইয়া আবার খাইছ, তখন তো কিতা কন লাগবো, হ খাইছি কন লাগবো, আর নইলে কইব খাইছি না, খাইছি না কইলে মিছা কথা হইব। আর যদি কয় হ খাইছি, তখন এই বিড়িয়ে ঘরটা তুললে বইব, হ্যাঁ তোরে কত কইছি এটা বিড়ি সিঁড়ির মধ্যে যাচ্ছা, তুই আবার এই বিড়ি খাইছ, তোরে কত কইছি কত কই তোমার, আমি কে রে তোরে জন্ম দিলাম। তে এরপরে মাপ চাউনের কারণে যে আম্মা গো অকরে তোমার ফাউডির দইরা কই মানুষের হোনাইও না, এর অন্য তারা সুহি দিয়া চাইয়া রইছে, তুমি কিতা শুরু করছো, আমি বিয়া করতাম না আম্মা, তুমি যেমনি সকল হোনাই দিতেছ, আমি একটা বিড়ি টান দিছি, আমি কি টান দিতাম চাইছি কুদ্দুচ্ছা আমার জোর করে কইছে একটা টান দিয়া কীরকম লাগে, এর লেগে আমি টান দিয়ে কাশ উঠে গেছে কেন মা? এখন হেঁচা কথা কোয়ার কারণে আপনার আম্মার হাত ধরে আপনি কন লাগছে আর জীবনে খাইতাম না, কিন্তু মিশা কথা কইয়া সাইরা লাইতেন পারলে সারা জীবন খাইয়া যাওন লাগলো, কোনোদিন আর ছাড়তেন পারলেন না। হুদা বিড়িত যদি থাকতেন আপনি তত মনটারে বুঝ দিতাম, আপনি কি হুদা বিড়িত রইছে? আপনি বিড়িতে গাঞ্জা আঞ্জা দিয়ে গাঞ্জাত গেছেন কেন? ঠিক রে? আমি তো এরকম পত্রিকাত পড়ছি গাঞ্জায় ধরে না টিকটিকি খায়, আসেনি রে কারবা? আব্বা আপনি হুদা বিড়িত থাকলে তো মনটারে বুঝ দিতাম, আপনি তো হুদা বিড়িত থাকেন না, বিড়িত আগাইতে আছেন, একবারে তো মানুষের সবটি বড় গোনা করে লায় না, এক সগিরাত তো কবিরাত যায়, কবিরাত তো সেরেকও যায়, সেরেকের তো কুফুরিত যায়, এখন তো আপনি কাফের হইয়া যায় গিয়া, আপনি তো টেরও পান না, লুঙ্গিটা খুললে টের পাওয়া যায়, ইমানটা গেলে টের পাওয়া যায় না, ঠিক কিনা কন? আপনারা আমার ঘরের মানুষ, আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আওনে লাগবো নাই দেখ ভালো আছি, ওখানে এই ছোটো ছোটো মাহফিল করণের মতো সত্য কথা যেটা আর কি, লোকজন জায়গা দেওয়ান জানা সেইরকম জায়গা নাই, বড় বড় মাঠও গিয়েও চাইছি একটা ফেসলাই গিয়া জায়গা, তো এর লেগে এখন মাহফিল বাচ্চা বাচ্চারা হনের নিয়ত করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা, যেহেতু সারা দেশ ওয়াজ করণ লাগে, আবার অন্য টান দিয়া যাওয়ান লাগে, নাম কইতাম না অসুবিধা আছে, তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না, কমাইয়া কমাইয়া দেন, যেহেতু এই মাহফিলটা করণে লাগবো, তারা যেহেতু আমাদের আত্মীয় হয়, কি হয় এটা তার না কইরা ফারান যেত সকালবেলা করণে যখন লাগবো ওই তারারে লই আমি বয়াম আর এজমালি কথাটা কই, এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে, আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই ইনশাআল্লাহ। যেমন আবিদপুর চিনে আবিদপুরের মাহফিল দিয়া, সুন্দরম চিনে সুন্দরমের মাহফিল দিয়া, সিঙ্গুলা চিনে সিঙ্গুলার মাহফিল দিয়া, পশ্চিম চিনে পশ্চিম সিংহের মাহফিল দিয়া, এই জিরুইন চিনব বোসাগাজির বাড়ির মাহফিল দিয়া। রেডি নিয়ে আমরা সবাই, বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আছো, একজনে একটা গেট লইয়া লাইবা, একজনে দশটা ব্যানার লইয়া লাইবা, একজনে ফুস্টারটা দিয়া লাইবা, একজনে ব্যানারটা দিয়া লাইবা, একজনে গেটটা দিয়া লাইবা, সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা, টেহা পয়সা হাতের ময়লা, জীবনে কত পয়সা কতভাবে খরচ করো। ও হুজুরে বাপ মরছে মা মরছে, দশজন হুজুরাইন না দাওয়াত দিয়া খাওয়াইলেও কয়টা টেহা যায়। এই টেহারা যদি তুমি বলে আমি আর দশজন হুজুরিন না খাওয়াইতাম না, আমি মাইকে টেহারা দিয়ালাম, এই মাহফিলটার উসিলায় হগলে লই আম্মার লেগে দোয়া করার যথেষ্ট সুন্দর। তো এই ঘরে ঘরে আলগা আলগা করে খরচ না কইরা আপনি মান লাগিয়া বাপের লেগে কিছু করতেন মনটা কয়, তো দশ হাজার টাকা দিয়ে ফুসটাটা করে দেন, বারো হাজার টাকা দিয়ে ভালো একটা মাইক কিনা দেন, তেরো হাজার টাকা দিয়ে আপনি কয়টা লাইট লাগাইলেন, ওই বাজার পর্যন্ত লাইট যাইব গা, সেগুলো রামনগর পর্যন্ত লাইট যাইব গা। ফাতরার না ফাতরার ফেল দেওয়ানোর দরকার নেই, ফাতরার ফেল দিয়ে ভালো হইতো না, বেশি সুবিধা হইতো না।
ইনশাল্লাহ যাইব হুজুর।
আমরা বাগে রাস্তায় রাস্তায় লাইট মাইট দিয়া কয়টা ব্যানার করবাম, এরপরে একটা মনে করো বারেশ্বর চৌমনিত গেট হইব মাহফিলের এক মাস আগে, আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উপরে, মোটামুটি দুইটা গেট হইলে দুই মাথা দিয়া বুড়িচংতে বাউনফাড়া যারা যাইব, বাউনফাড়াতে যারা বুড়িচং যাইব সবাই আইব যাইব, বারেশ্বরের তারাও দেখবো, তারপরে জিরো এই সরনলের তারা যে তারা আইব, তারপরে গিয়া এই যারা হেফিলতে আইব ফাঁসরা মাসরতে তারা দেখা লাইব, আবার হেগুল দিয়া যারা ওই ডাহাতে আইব যাইব, আপনার এমন জায়গাতে আপনার গেটটা দেন যেন ওই এই কোম্পানি খুঁজতে সিলেটতে আইতে যাইতে মার হাবা কোনো কেন। এরপরে দশটা ব্যানার আলগা আলগা দিয়ালাম, বাউনফাড়া একটা, বুড়িচং একটা, তারপরে গিয়ে বিভিন্ন জায়গা চণ্ডীপুর একটা, আসাদনগর একটা, হেগুল দিয়া গোপালনগর একটা, এরম সিফা সাফার মধ্যে আমরা দশটা ব্যানার মার হাবা কোনো কেন। তো দশটা ব্যানার যদি মনে করেন, আল্লাহ মাফ করে কেমনি বুঝনের লেগে কইতাছি, আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না, ছোটো চাকরি, আমি দশটা ব্যানার দাম থেকে মরে যাবো গা। হ্যাঁ আমজাদ মরে যাবি গে রে? না মরে গেলে কখনই মরে দেখে যা, টাইম লইয়া লাভ নাই সকল ভালো। দশটা ব্যানার দিয়ে যদি তোর মরে যে কোন লাগে, তুই বাচ্চা থেকে লাভ কিতে হেন, ঠিক রে? তা আমজাদে দশটা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে? আছে। তো এইরকম তো আমার তৌফিক ভাই আছে, তারপরে ফয়েজে দতে আমার কলজার টুকরা, তার আমি আদর করি বেশি, আমরা জিলানি আছে, এরকম অলি আছে, তারপরে কেফু ভাইয়ের চাকরি নাই, ফাংশন আছে, তারপরে গিয়া আর কাটার এইখান থেকে কাটা ফলান কাটা, আবার সুলতানে আছে, তারপরে ফয়েজে আছে, তারপরে গিয়া রহিম ভাই আছে। আচ্ছা রহিম ভাই না হলে ফাইলার মুখটুক মানবো, এইটা পারবো বাবা। এবারে টেহা দিত না পারলে এবারে রহিম ভাই ফাইলার মুখ বান্ধা বাইতে বাবিরে দিয়ে ফিডা বানাই আমরা ফাটাই দিই, ঠিক রে? তারপরে সুলতানে আছে, তারপরে আমরা হগলি ফলাফাইনে মিললা তোরা বেড়া একটা মাহফিল করুন, কি করে কঠিন বিষয় নাকি এটা? কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মানুষের কাছে হাত ফাতন লাগবো? কত হাত ফাতন লাগবো? সামনের বছর মাহফিল কারে কয় দেহাই দিবি। আর জাকিরে তোমারে কইতাম তুমি ওই বাড়িওয়ালায় তুমি কেমনে কি তা করবা খোঁজখবর রাখো, দায়িত্ব দিয়া দিলাম। খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখেন, যেহেতু আপনার লগে তার সম্পর্ক ভালো, খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখবো। মাহফিলটা সুন্দর করে আমরা করাম, আপনারা টাকা পয়সা দেওয়ান লাগতো না, সবাই মিল্লা সুন্দর কইরা মাহফিলটা গেট হইব, ব্যানার হইব, পোস্টার হইব, মাইকিং হইব, আরও বড় কইরা প্যান্ডেল হইব, এরপরে লাইট হইব, এরপরে গিয়া কি কয় লাইট থামা থামা করে লাইট কেন, হ্যাঁ সাইড উগুল দিয়ে লাইট মাইট লাগাই একটা সারা করে দেবে একটা লাইট লাগাইয়া এই বাড়ির রক করে দহির মাথা পর্যন্ত লাইট যাবো গা, হেগুল দিয়ে যাবো গা বাজারও, হেগুল দিয়ে যাবো রামনগর, মার হাবা কর না কেন?
তো মাহফিলটা উল্লেখযোগ্য পরে মানুষ হিন্দে আইতে যাইতে কইব কোন মাহফিলটা, এইটার কারণে একদিন জিরুইন চিনব, জিরুইন একটা আদর্শ গ্রাম হবে। এই মাহফিলের উসিলায় আমরা বড় বড় আলেম ওলামা আইব, আমি না থাকলেও বড় বড় আলেম ওলামা যারা আছে আমরা তারারে দাওয়াত দিয়ে, আমার লোক অন্য হুজুরের খাতির আছে, আমি না আইতাম পারলেও তারারে কইলে আনাইতাম পারাম না। কারণ ভাই মার হাবা কন না কেন, জোরে কন মার হাবা। তাইলে বোঝা গেল আমি নাইলেও এখানটি রাজি জাকিরে সারা। না না তোমরা কথায় বোঝা গেল, তোমরা দুম ধরে বইয়া আসতো তোমরা না। তৌফিক ভাইয়া তো ফুটা রাজি, এবার মনে করছে থাক এটা ইয়া লাগতো না, জানো আমার লাগতো না। আচ্ছা যা, আমার কি কি হলো এ হাত দনের লেগে তো তোরা না হাত আমি কইতাম পারি। মার হাবা বলো। শেষ শেষ, আরে সারছে ব বেটা, ফলাফল মানুষ, ফলাফল মানুষ তোর ফেসাব ধরলে কইরা লাউন লাগবো বেটা, তোর মতো ফলা পনেরো বিশ দিন ফেসাব না করলে কিতা হয় বেটা। তাহলে তো আমরা দোয়া করালাম, সবাই নামাজের মতো বসেন। যারা এতক্ষণ ধরে জায়গা পাইছেন না তারা অল্প কুদুর জায়গা দেন, তখন তবা করাম। ও এগুলো আইয় ফরো তোমরা, হেন আইয় ফরো, ওই যে হেন ওগুলা বিচার রাখছে, আইয় আইয় বও, আমরা তবা করাম। মহারাজ তবা ছাড়া একটা লোকও যাইও না, তবা ছাড়া আডন মানি বুঝা গেল তোমার গোনা নাই, বুঝ করে আডন লাগবো। আর ভাইখানি তোর আটলে সারতো না, আপনার গোনা আছে নি রে? সবাই মিলল সুন্দর কইরা আমরা তবা করাম, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। নামাজের মতো বসেন সবাই, নামাজের মতো বসো। আল্লাহ আল্লাহ তুমি তাকাইয়া দেখো মানুষটি কেমনে বইয়া রইছে রে, কেমনে বইয়া রইছে, সুবহানাল্লাহ কোনটা কেন? আহ মহিলারা বাড়ির গড়ায় করে সিফাই সিফায় এই জিরুইন গ্রাম যতক্ষণ মাইকের আওয়াজ যায় বেরিয়েতে গাড়াতাইয়া বইয়া রইছে রে, মরা লইয়া ওয়াজ শুনতে আছে। তবা করবো সকলে মিললে আপনার গোনা মাপ চায়াম, মাপ চায়াম কার কাছে? আল্লাহর মাফ করার ক্ষমতা আছে নি রে? ক্ষমতা তো সবটাই আল্লাহ, ফটোর ফাটোর আমরা হুদু দিয়ে না, ক্ষমতা কার? আমরা সবাই মিললে তবা করাম। সবাই বসো, সারছে, এই ঘুরাইও না, মাহফিলটা ঘুরে, হ্যাঁ মাহফিলটা ঘুরতেছে না তোমার লগে লগে তো ঘুরায় এখন। আমিন বলো।